প্রকাশ্যে এলো বেঙ্গালুরু ক্যাফে ব্লাস্ট কাণ্ডে ধৃত দুই জঙ্গির ভিডিও। চাঁদনি চকে একটি মোবাইলের সরানোর দোকানে গিয়েছিল জঙ্গিরা, আর তাদেরই একজন ধরা পড়েছে দোকানে সিসিটিভি ক্যামেরায়। দোকানদারের দাবি, একটি ফোন সরানোর জন্যই মোবাইলের দোকানে এসেছিল তারা। তাদের মোবাইলে কোনো সিম কার্ড ছিল এবং ফোন সারাতে দোকানদার তার সিমটি জঙ্গির মোবাইলে ব্যবহার করে ফোন করেছিলেন হ্যান্ডসেটটির সমস্যা বোঝার জন্য। আর সেই কলই কাল হয় জঙ্গিদের জন্য। এনআইএ তদন্তকারীরা পৌঁছে যায় মোবাইলের দোকানে। সেই সূত্র ধরে দেখা যায় ট্রেনে নয়, হাওড়া বাস টার্মিনাস থেকে বাসে করে পূর্ব মেদিনীপুরের দিকে যাত্রা করেছিল দুই জঙ্গি। আঠাশে মার্চ বেলা এগারোটা নাগাদ হাওড়া দীঘা বাস টার্মিনাসে অপেক্ষা করতে দেখা গিয়েছিল বেঙ্গালুরু বিস্ফোরণ কাণ্ডের অভিযুক্ত দুই জঙ্গিকে। অন্য পাঁচটা যাত্রীদের মতোই বাসের টিকিট কেটে তারা যাত্রী প্রতীক্ষালয়ে অপেক্ষা করছিল। এখান থেকেই তারা বাসে করে দীঘার দিকে যাত্রা করেছিল, এমনটাই দাবি গোয়েন্দাদের।
আমরা এটা জানতে পেরেছি তার তিন চার দিন পরে আমরা জানতে পেরেছি, যখন লালবাজার থেকে পুলিশ আধিকারিক এবং এনআইএর লোক যখন আমাদের কাছে আসলো, আমাদেরকে বললো আপনাদের সিসিটিভি ফুটেজ আমাদের কাছে ছিল। আমরা বললাম যে এইসব ব্যাপারে আমাদের সেক্রেটারি আছে পল্লব মজুমদার, আপনার ওনার সঙ্গে কন্ট্যাক্ট করুন, যোগাযোগ করুন।
কি দেখা গেছে?
এরা এরা সিসিটিভি ফুটেজ নিয়েছে, ওখান থেকে এরা কী পেয়েছে সেটা আমরা এদের ছবি টবি এখান থেকে বার করেছে, কিন্তু সেটা আমরা দেখিনি, কিন্তু যারা সিনিয়র লোক আমাদের অফিসে আছে তারা দেখেছে কী পেয়েছে না পেয়েছে। এই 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 ক্যামেরাতেই দেখা গেছে যে এরা এখানে ঢুকেছে, ওই ছবি ধরেই তারা এনআইএর লোক এবং লালবাজার আধিকারিক তারা দীঘা থেকে তাদেরকে অ্যারেস্ট করেছে।
তদন্তকারী অফিসাররা এসেছিল,
এরা এখানে এসেছিলো, এখানে তিন চার দিন এরা এসেছিলো, এসে তারা বিভিন্ন রকম ফুটেজ নিয়ে গেছে। আতঙ্ক বলতে আজকে এইখানে যদি এরকম কোনো ঘটনা ঘটে হাওড়ায়, তা আমাদের প্রত্যেকেরই ভয়।
আততায়ীরা এসে।
এটা একটা খুব মারাত্মক ব্যাপার। আজকে ব্যাঙ্গালোর হয়েছে, আমাদের কলকাতা হবে না তার কি গ্যারান্টি আছে? এগুলো আমাদেরকে সচেতন হতে হবে আরও।